তখন বাজে রাত সাড়ে তিনটে মতো। ওয়াশরুম থেকে আসার পর ঘুমই আসছিল না। আসলে এভাবে তো ট্রেন জার্নি কোনো সময় করিনি, আর এই সময়টাতেই আমাদের সাথে একটা বড় মতো দুর্ঘটনা ঘটে গেল। সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট ভিডিওর মাধ্যমে। আশা করি তোমরা ভিডিওটা সাথে থাকবে। তখন বাজে ওই সাড়ে পাঁচটা মতো, মানে ভোর দিকে আর কি। তো ভাই আমাকে খুব জোরে ডাকছে, বৌদি ওঠো তাড়াতাড়ি, আমার ফোনটা পাচ্ছি না। আমি তো থতমত করে উঠছি যে ফোনটা কি হলো। তখন ফোনে যখন রিং করছি না সাথে সাথেই তখন কিন্তু রিং হয়ে যাচ্ছে কন্টিনিউ। আমরা ভাবলাম যে তাহলে হয়তো এখানেই আছে, মানে ভাই আসলে ফোনটা চার্জে দিয়ে বালিশের তলায় রেখেছিল, দিয়ে ভাই না ঘুমিয়ে পড়েছিল, আমাদের ফোনটা না চুরি হয়ে যায়। মানে আমাদের সাথে যে এটা ঘটে যাবে আমরা সত্যিই ভাবিইনি। ফোনটা কিন্তু কন্টিনিউ অন ছিল মোটামুটি এক ঘন্টা অবধি। আমরা ফোনের ওপর ফোন করে যাই, ফোনের ওপর ফোন করে যাই, ওই পাশ থেকে বাড়ির ফ্যামিলির সবাই ফোন করছে, তাও কেউই পাচ্ছে না। আমার ফোনে সবাই ফোন করছে, বলছে কি হলো, কি ব্যাপার যে ফোনটা রিং হয়ে যাচ্ছে, ভাই কেন ফোন তুলছে না। তখন সবাইকে বললাম যে আমাদের সাথে এই এই ঘটনা ঘটে গেছে, আমাদের ফোনটাই চুরি হয়ে গেছে। ফোনটা কীভাবে যে নিয়েছে চোরটা আমরা সেটাই বুঝতে পারলাম না। ভাই বলছে যে আমি চার্জে দিয়ে জাস্ট বালিশের তলায় রেখে দিয়েছিলাম, বাট কীভাবে যে মানে চুরি হয়ে যে মানে চুরিটা করে নিয়েছে বুঝতেই পারিনি। তো যাই হোক, তোমাদের সকলকে আমার এই মেসেজটা দেওয়ার এটাই কারণ, কারণ তোমরা যারা ট্রেন জার্নি করো, দূরে ট্রাভেল করো, তারা অবশ্যই খুব সাবধানে, খুব সতর্কভাবে জার্নি করো। আজ আমাদের সাথে হয়েছে, কাল তোমাদের সাথে হবে না এমনটাও নয়। তো ওই জন্য আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুকুই বলার জন্যই আমি শেয়ার করলাম যে সবাই খুব ভালোভাবে সতর্কভাবে যাতায়াত করবে। যাই হোক, চলো টাটা সকলকে।